আসসালামু আলাইকুম বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমরা আপনাদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঘটনা শুনিয়েছিলাম। যদি আপনারা সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। আজ আমরা আপনাদেরকে শোনাতে যাচ্ছি হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের ঘটনা। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে এই ঘটনাটি পুরোপুরি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, মক্কা মোকাররমা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে বনু সাদ নামের একটি ছোট্ট গ্রাম ছিল। যখন আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, তার প্রায় এক সপ্তাহ পর বনু সাদের কয়েকজন মহিলা নিজেদের সাওয়ারি নিয়ে মক্কার দিকে রওনা দিলেন দুধ পান করানোর জন্য শিশু খুঁজতে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সেই সময়ে মহিলাদের জীবিকা নির্বাহের একটি বিশেষ উপায় ছিল, তারা ধনী পরিবারের শিশুদের নিজেদের ঘরে নিয়ে গিয়ে দুধ পান করাতেন, লালন পালন করতেন। তারপর যখন সেই শিশুরা কিছুটা বড় হয়ে যেত তখন তাদের বাবা মার কাছে ফেরত দিয়ে আসতেন। আর এর বিনিময়ে সেই শিশুদের বাবা মা দুধ পান করানো মহিলাদের প্রচুর অর্থ, পশু ও নানা রকম সম্পদ দিতেন। এই আশাতেই বনু সাআদের কয়েকজন মহিলা মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন। তাদের মধ্যে ছিলেন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমা সাদিয়ার সংসার ছিল প্রচণ্ড দরিদ্রের মধ্যে। তার স্বামী কোনো কাজ পেতেন না, তার শুধুমাত্র কিছু ছাগল চড়িয়ে এবং তাদের দুধ খেয়ে কোনো রকমে দিন কাটাতেন। হালিমা সাদিয়ার ঘরে একটি উটনিও ছিল, কিন্তু সেটি খুবই দুর্বল হয়ে পড়েছিল, কারণ বনু সাদ কবিলার এলাকায় ঘাস একেবারেই কম জন্মাতো, ফলে পশুরাও ঠিকমতো খাবার পেত না। এমন অবস্থায় হালিমা সাদিয়া তার সেই দুর্বল উটনিকে নিয়ে অন্যান্য মহিলাদের সঙ্গে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন, এই আশায় যে যদি তিনিও কোনো শিশু দুধ পান করানোর জন্য পান তাহলে তাদের সংসারেও কিছু অর্থ আসবে। হালিমা সাদিয়ার সঙ্গে ছিলেন তার স্বামী এবং তার নিজের একটি ছোট দুধ পানরত শিশু। বন্ধুরা, অন্যান্য মহিলাদের উটগুলো খুবই শক্তিশালী ছিল, তাই তারা বারবার হালিমা সাদিয়ার উটনিকে পিছনে ফেলে সামনে চলে যেতেন। তখন তাদের বারবার থেমে অপেক্ষা করতে হতো, যাতে হালিমা সাদিয়ার দুর্বল উটনি ধীরে ধীরে তাদের কাছে পৌঁছে যায় এবং সবাই একসঙ্গে মক্কায় প্রবেশ করতে পারেন। এভাবে বারবার অপেক্ষা করতে করতে একসময় সেই মহিলারা হালিমা সাদিয়াকে বললেন, হে হালিমা, তোমার কারণেই আমাদের বারবার থামতে হচ্ছে, আর রোদও খুবই তীব্র। তাই যদি তুমি অনুমতি দাও আমরা আগে চলে যাই, আর তুমি ধীরে ধীরে তোমার সেই দুর্বল উটনিতে চড়ে চলে আসো, হালিমা সাদিয়া বেচারি তখন কী বা বলবেন, তিনি বললেন, হ্যাঁ ঠিক আছে, তোমরা আমার কারণে কষ্ট করো না, তোমরা আগে চলে যাও, আমি ধীরে ধীরে পিছন থেকে চলে আসছি। দুই দিনের দীর্ঘ সফরের পর যে কয়েকজন মহিলা আগে রওনা হয়েছিলেন তারা মক্কায় পৌঁছে গেলেন। তারপর মক্কায় যত ধনী পরিবারের বাড়ি ছিল সেখান থেকে প্রত্যেকে কোনো না কোনো শিশু দুধপান করানোর জন্য নিয়ে নিলেন। রেওয়ায়াতে তথা ঐতিহাসিক বর্ণনায় আসে যে এই মহিলারা সবার আগে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেই এসেছিলেন। কিন্তু যখন জানলেন যে এই শিশুটির বাবা নেই এবং এই শিশু ইয়াতিম, তখন তারা তাকে নিতে অস্বীকার করলেন। তারা বললেন, আরে আমরা এত দূর পথ এসেছি এই আশাই যে শিশুর বাবার কাছ থেকে কিছু অর্থ ও খরচ পাব, কিন্তু এই শিশুটি তো ইয়াতিম, এ থেকে আমরা কী বা পাব? এ কারণে সমস্ত মহিলাই আমাদের প্রিয় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে অস্বীকার করলেন এবং মক্কার ধনী পরিবারগুলোর শিশুদের নিয়ে চলে গেলেন। যখন সব মহিলাই প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে অস্বীকার করলেন, তখন এ বিষয়টি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়কে খুব কষ্ট দিল। তিনি একা ঘরে বসেছিলেন আর নিজের ছোট্ট শিশুটির দিকে তাকিয়ে কাঁদতে লাগলেন। তার অন্তরে তখন এই ভাবনা চলছিল, হায়, যদি আজ আমার এই নিষ্পাপ শিশুটির বাবা জীবিত থাকতেন তাহলে আমার শিশুটিকেও কোনো মহিলা তার ঘরে নিয়ে যেতেন। যদি আমার স্বামী বেঁচে থাকতেন তিনি আমার শিশুটিকে কোলে নিয়ে বাজারে ঘুরিয়ে আনতেন এবং তাকে সুন্দর সুন্দর খেলনা কিনে দিতেন। বন্ধুরা, সম্ভবত সেই সময় হযরত আমিনার চোখের পানি দেখে আল্লাহ তাআলা যেন তার অন্তরে বলে দিচ্ছিলেন, হে আমিনা, তুমি কেন চিন্তিত হচ্ছ? যদিও এই শিশুটির বাবা তাকে খেলনা কিনে দিতে না পারে, তবে কি হয়েছে? আমি তো এমন মর্যাদা দেব যে আকাশের চাঁদকেও আমি এই শিশুটির জন্য খেলনা বানিয়ে দেব। সে একদিন তার আঙুলের ইশারায় চাঁদকে দুই টুকরো করে দেবে। হে আমিনা, তোমার স্বামী যদি তাকে বাজারে ঘুরিয়ে আনতে না পারে তবে কি হয়েছে? আসন্ন সময়ে তুমি দেখবে আমি নিজেই এই শিশুটিকে আকাশে ডেকে নিয়ে যাব আর তাকে জান্নাতের সওগাত দেখাবো। হযরত আমিনা চুপচাপ বসেছিলেন, উদ্বিগ্ন ও চিন্তিত, এবং হয়তো ঠিক এইসব কথাই ভাবছিলেন। এদিকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, যখন খবর পেলেন যে কোনো মহিলাই তার প্রিয় পোতাকে গ্রহণ করেননি, সবাই নিতে অস্বীকার করেছেন, তখন তার হৃদয়েও গভীর আঘাত লাগল। তিনি অন্তরে ভাবলেন, হায়, যদি আমার ছেলে আব্দুল্লাহ আজ জীবিত থাকতেন তাহলে আমার প্রিয় পোতাকে এরকম কষ্টের দিন দেখতে হতো না। এই সময় বিকেল ঘনিয়ে এসেছিল। ঠিক তখনই হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় পৌঁছালেন। কিন্তু তিনি জানতে পারলেন যে এখন মক্কায় কোনো ধনী পরিবারের শিশু আর বাকি নেই, সব মহিলাই এমন শিশুদের নিয়ে নিয়েছেন যাদের বাবা ধনী ছিলেন। তখন হযরত হালিমা সাদিয়া খুঁজতে খুঁজতে অবশেষে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজায় এসে দাঁড়ালেন। তিনি দরজায় কড়া নাড়লেন।
দরজা খোলার পর বললেন, আমি দুধ পান করানোর জন্য শিশু খুঁজছি, আমি গ্রাম থেকে এসেছি, আপনাদের কি কোনো শিশু আছে? হযরত আমিনা মনে মনে ভাবলেন, হায় আল্লাহ, হয়তো এই মহিলাও আমার শিশুটিকে দেখে অস্বীকার করে দেবে, যেমন সবাই করে গেছে, বলবে আমি এই ইয়াতিম শিশুটিকে নিতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা হযরত আমিনার অন্তরে অনুপ্রেরণা দিলেন। তিনি হযরত হালিমা সাদিয়াকে ঘরের ভিতরে ডেকে নিলেন। যখন হযরত হালিমা জানলেন যে শিশুটি ইয়াতিম, অর্থাৎ তার বাবা নেই, তখন তিনিও প্রথমে শিশুটিকে নিতে অস্বীকার করলেন এবং ফিরে চলে গেলেন। তবে মক্কায় আর কোনো শিশু বাকি ছিল না। তাই হযরত হালিমা তার স্বামীর কাছে ফিরে এলেন, যিনি একটি তাঁবুর নিচে বিশ্রাম নিচ্ছিলেন। তার স্বামী জিজ্ঞেস করলেন, হে হালিমা, কি হলো, কোনো শিশু পেলে না? হযরত হালিমা উত্তর দিলেন, না, আমরা দেরি করে পৌঁছেছি, তাই মক্কার সব শিশু অন্য মহিলারা নিয়ে নিয়েছে, মনে হয় আমার কপালে কোনো শিশু নেই। হ্যাঁ, তবে আমি একটি ঘরে গিয়েছিলাম, সেখানে একটি ইয়াতিম শিশু ছিল, তার বাবা মারা গেছেন, কিন্তু যখন বাবাই নেই তখন আমরা কোনো অর্থ বা উপহার কোথা থেকে পাব? তাই আমি সেই শিশুটিকে নিতে অস্বীকার করেছি। রাত হয়ে গিয়েছিল, দুজনেই চুপচাপ বসেছিলেন। হযরত হালিমার কোলে যে শিশুটি ছিল সে প্রচণ্ড কাঁদছিল, কারণ সে দুই দিন ধরে প্রায় না খেয়েছিল। হযরত হালিমার নিজের বুকেও দুধ প্রায় শুকিয়ে গিয়েছিল, কারণ তিনিও অনেক দিন ধরে ঠিকমতো কিছু খেতে পারেননি। হঠাৎ সেই নীরবতা ভেঙে তার স্বামী বললেন, হে হালিমা, যেহেতু আমাদের কোনো শিশু মেলেনি এবং আমরা এতদূর মক্কা পর্যন্ত এসেছি, আগামীকাল আমাদের তো ফিরে যেতে হবে। আমি মনে করি তুমি আবার যাও এবং সেই ইয়াতিম শিশুটিকে নিয়ে আসো। যদি কিছু অর্থ নাও পাই তাতে কি হয়েছে, অন্তত আল্লাহর পক্ষ থেকে কিছু সওয়াব তো পাবো যে আমরা এক ইয়াতিম শিশুকে লালন পালন করেছি। খালি হাতে বাড়ি ফিরে যাওয়া আমার ভালো লাগছে না। হযরত হালিমা বললেন, আপনি ঠিকই বলেছেন, তাহলে আমি এখনই সেই শিশুটিকে নিয়ে আসি। এরপর হযরত হালিমা সাদিয়া আবার হযরত আমিনার ঘরে পৌঁছালেন। এবার হযরত আমিনা খুবই আনন্দিত হলেন, মনে মনে ভাবলেন, আলহামদুলিল্লাহ, আমার শিশুটিকে অন্তত একজন মহিলা গ্রহণ করতে রাজি হয়েছেন। হযরত হালিমা বললেন, আমাকে তো সেই শিশুটিকে একবার দেখান। হযরত আমিনার ঘরের এক কোণে মাটিতে শোয়া একটি ছোট্ট শিশুর দিকে ইঙ্গিত করলেন। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কাপড়ে ঢাকা অবস্থায় শুয়েছিলেন। হযরত হালিমা সেই কাপড়টি আস্তে করে সরালেন। যেইমাত্র তিনি আমাদের প্রিয় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল দেখলেন, তার হৃদয় হঠাৎ কেঁপে উঠল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাসি মুখে হযরত হালিমার আঙুল ধরে ফেললেন। এমন সুন্দর শিশু এবং তার নির্মল মনোমুগ্ধকর হাসি দেখে হযরত হালিমা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন এবং বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরলেন।
শিশুটিকে বুকের সাথে লাগাতেই হজরত হালিমার মনে এমন এক প্রশান্তি, এমন এক ঠান্ডা অনুভূতি এলো যা তিনি জীবনে আগে কখনো অনুভব করেননি। তারপর হজরত হালিমা বললেন, আমি অবশ্যই এই শিশুটিকে নেব। তিনি আনন্দের সাথে হজরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠালেন যে এক মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের জন্য নিতে এসেছেন। এই খবর শুনে হজরত আব্দুল মুত্তালিব খুবই খুশি হলেন এবং দ্রুত বাড়িতে এসে পৌঁছালেন। তিনি হজরত হালিমাকে জিজ্ঞেস করলেন, তুমি কোন কওমের? হজরত হালিমা উত্তর দিলেন, আমি বনি সাদ গোত্রের। তিনি আবার জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম হালিমা সাদিয়া। এ কথা শুনে হজরত আব্দুল মুত্তালিব আনন্দে বললেন, সুবহানাল্লাহ, নাম হালিমা অর্থাৎ সহনশীল, আর গোত্র সাদ অর্থাৎ সৌভাগ্য। নেকি আর সৌভাগ্য আজ একসাথে মিলিত হয়েছে। তুমি আমার পোতাকে নিয়ে যেতে পারো। যখন হজরত হালিমা শিশুটিকে কোলে নিয়ে বের হচ্ছিলেন, তখন থেমে হজরত আমিনার দিকে তাকিয়ে বললেন, হে আমিনা, আমি তো গ্রামে থাকি, জীবনে এত সুন্দর শিশু আমি কখনো গ্রামে দেখিনি। এ কথা শুনে হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে হালিমা, আমি তো শহরে থাকি, আমিও জীবনে এত সুন্দর শিশু শহরেও দেখিনি। তখন পাশে দাঁড়ানো হজরত আব্দুল মুত্তালিব বললেন, হে হালিমা, তুমি বলছো গ্রামে এত সুন্দর শিশু দেখোনি, হে আমিনা, তুমি বলছো শহরে এত সুন্দর শিশু দেখোনি, কিন্তু আমি তো দেশ দেশান্তর ভ্রমণ করি, আমি বলতে পারি পৃথিবীর কোথাও এত সুন্দর শিশু আমি দেখিনি। যদি তখন হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত থাকতেন, তিনি হয়তো বলতেন, হে হালিমা, তুমি গ্রামে এত সুন্দর শিশু দেখোনি, হে আমিনা, তুমি শহরে এত সুন্দর শিশু দেখোনি, হে আব্দুল মুত্তালিব, তুমি দেশ বিদেশে এত সুন্দর শিশু দেখোনি, আমি জিব্রাইল সমগ্র পৃথিবী ঘুরে বেড়াই, কিন্তু পৃথিবীর কোথাও এত সুন্দর শিশু আমি দেখিনি। আর যদি তখন আল্লাহ তাআলা থেকে কেউ জিজ্ঞেস করতেন, তবে আল্লাহ তাআলা হয়তো বলতেন, আমি এই শিশুর রব, সমগ্র সৃষ্টির মালিক, রাজাদের রাজা। আমি কসম করে বলছি, আমি আমার সমস্ত সৃষ্টির মধ্যে এর মতো সুন্দর, এর মতো পূর্ণাঙ্গ, এর মতো বরকতময় কাউকেই সৃষ্টি করিনি। এরপর হযরত হালিমা সাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে স্বামীর কাছে পৌঁছালেন। তখন রাত গভীর হয়ে গিয়েছিল। তারা দুজনেই খুব ক্ষুধার্ত ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশু ছিলেন, ক্ষুধার কারণে কাঁদছিলেন। হযরত হালিমা মনে মনে ভাবলেন, এই ছোট্ট শিশুটিকে বুকে লাগিয়ে দেখি, হয়তো এক দুই ফোঁটা দুধ বের হতে পারে। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে লাগালেন, আর আল্লাহর কুদরত, যেই মাত্র শিশুটিকে বুকে লাগালেন তার বুক দুধে ভরে গেল। আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃপ্তি সহকারে পেট ভরে দুধ খেলেন।
তারপর হযরত হালিমার নিজের সন্তানও পেট ভরে দুধ খেল। এ দৃশ্য দেখে হযরত হালিমা ও তার স্বামী দুজনেই বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তারপর হযরত হালিমা তার স্বামীকে বললেন, তুমি একটি পাত্র নিয়ে বাইরে যাও, আমাদের যে দুর্বল উটটি দাঁড়িয়ে আছে তার স্তনে একটু দুধ আছে কিনা দেখে আসো, হয়তো আমরাও কিছু দুধ খেতে পারবো। স্বামী গেলেন সেই অতি দুর্বল উটের কাছে, কিন্তু গিয়ে যা দেখলেন তাতে তিনি হতবাক। উটের স্তন দুধে পরিপূর্ণ। তিনি উটের দুধ দোহা শুরু করলেন এবং পুরো পাত্র ভরে ফেললেন। যখন তিনি দুধ নিয়ে হযরত হালিমার কাছে ফিরে এলেন তখন হযরত হালিমাও অবাক হয়ে গেলেন, আমাদের এই দুর্বল উট থেকে এত দুধ কোথা থেকে এলো? তার স্বামী বললেন, হে হালিমা, আমার মনে হচ্ছে এই ইয়াতিম শিশুর সাথে আল্লাহর বিশেষ রহমত রয়েছে, এ কারণেই আমাদের জীবনে এমন একের পর এক অলৌকিক ঘটনা ঘটছে। হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ, আমারও মনে হচ্ছে এই চাঁদের মতো সুন্দর শিশু আমাদের ঘরের সব দুঃখ কষ্ট দূর করে দেবে। সবাই দুধ পান করে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালে হযরত হালিমার স্বামী তাদের কওম বনু সাদ গোত্রের দিকে ফেরার প্রস্তুতি নিতে লাগলেন। যেসব মহিলারা আগেই বাচ্চাদের নিয়ে গিয়েছিলেন তারা তখন অনেকটা দূরে চলে গিয়েছিলেন। হযরত হালিমার স্বামী প্রথমে উটনির পিঠে বসলেন এবং হযরত হালিমাকে নিজের পিছনে বসালেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত হালিমার কোলে ছিলেন। তারপর উটনিকে দাঁড় করানোর জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু উটনি একেবারে উঠতে চাইছিল না। হযরত হালিমার স্বামী অবাক হয়ে নিচে নেমে এলেন, আর তখনই আশ্চর্যজনকভাবে উটনি হঠাৎ দাঁড়িয়ে গেল। তিনি আবার উপরে বসলেন, কিন্তু এইবারও উটনি একেবারেই চলল না। হযরত হালিমার স্বামীর মনে সন্দেহ হলো, তাই তিনি বললেন, হে হালিমা, তুমি শিশুটিকে কোলে নিয়ে সামনে বসো, আমি তোমার পিছনে বসবো। হযরত হালিমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে নিয়ে সামনের দিকে বসলেন। সাথে সাথেই উটনি দাঁড়িয়ে গেল এবং মাথা নিচু করে সেজদা করল। তারপর আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, যেন হে আল্লাহ, তুমি আমাকে নবীজির প্রথম সাওয়ারি বানিয়েছ, এজন্য আমি তোমার শুকরিয়া আদায় করছি। এরপর উটনি এমনভাবে ছুটতে শুরু করলো যে হযরত হালিমা এবং তার স্বামী অবাক হয়ে গেলেন। যে উটনি আগে চলতেও পারত না, আজ সে যেন বাতাসের মতো দৌড়াচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা অন্য সব মহিলাকে ছাড়িয়ে অনেক দূরে চলে গেলেন। যখন হযরত হালিমা তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, মহিলারা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে হালিমা, তুমি কি সাওয়ারি বদলে নিয়েছ?
হযরত হালিমা হাসি মুখে বললেন, না, আমি সাওয়ারি বদলাইনি, সাওয়ারি একই আছে, তবে সাওয়ারিই বদলে গেছে। প্রথমেই হযরত হালিমা সাদিয়া তার গোত্র বনু সাআদে পৌঁছালেন। তিনি বলেন, সেই দিন আমার পুরো মহল্লায় গোলাপের ঘ্রাণ ছড়িয়ে পড়েছিল। সকলেই অবাক হয়ে বলেছিলেন, এ কেমন সুগন্ধ, কোথা থেকে আসছে এই সৌরভ? প্রকৃতপক্ষে এটি ছিল আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বরকত। এভাবেই বনু সাদ গোত্র নবীজির আগমনকে স্বাগত জানিয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আপনারা এতক্ষণ ধরে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।